আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি tiktok আইডি deactivate করবেন, যার মানে হচ্ছে আপনি চাইলে আপনার tiktok আইডি ডিলিট না করে সবার কাছ থেকে লুকিয়ে রাখতে পারবেন। tiktok আইডি deactivate করার জন্য ফার্স্ট অফ অল আপনি tiktok অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে ম্যান আইকন অথবা মি লেখাটার উপর ক্লিক করবেন। তারপর আপনার tiktok আইডির প্রোফাইলটা ওপেন হবে। এখান থেকে উপরের দিকে থ্রি ডটের উপর ক্লিক করবেন। এবার এখান থেকে আপনি ম্যানেজ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখান থেকে আপনি নিচের দিকে deactivate অর ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি deactivate অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। তারপর ইন্টারফেসটা এরকম শো হবে। এখানে রয়েছে আপনি যদি আপনার tiktok আইডি deactivate করেন তাহলে কি হবে। এবার আপনি এখান থেকে নিচের দিকে deactivate লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখানে একটা কোড চাইবে। আপনি আপনার tiktok আইডিটি যে মাধ্যমে খুলছেন, জিমেল, নাম্বার, ফেসবুক, সে মাধ্যমে একটা কোড চলে যাবে। কোডটি আপনি সে মাধ্যম থেকে সংগ্রহ করে এখানে বসিয়ে দিবেন। আমি যেহেতু আমার tiktok আইডিটি জিমেল দিয়ে খুলছি, জিমেলের মধ্যে থেকে আমি কোডটি এখানে বসিয়ে দিয়েছি। আপনিও আপনার কোডটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি deactivate অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। এখানে আপনাকে খেয়াল রাখতে হবে কোডটি আপনাকে এক মিনিটের মধ্যে বসাতে হবে। তারপর এখান থেকে আপনি deactivate লেখার উপর ক্লিক করবেন। deactivate লেখার উপর ক্লিক করার সাথে সাথে আপনার tiktok অ্যাকাউন্ট অথবা আইডি deactivate হয়ে যাবে।